নমস্কার বন্ধুরা, আজ আমি একদম নতুন একটা রেসিপি দেখাবো। তার জন্য এখানে আমি 100 গ্রাম সাবু নিয়েছি, আর সাবুটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলে দেব। সাবুটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি আরও কিছু জল অ্যাড করে 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা পর এটা অনেকটাই ফুলে গেছে আর একদম নরম হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটাতে আমি জলটা ছেঁকে ফেলে দিয়ে সাবুটা আমি এর মধ্যে নিয়ে পেস্ট করে নেব। সাবুটা আমি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। চাইলে আপনারা এটা ছেঁকেও নিতে পারেন ছাঁকনিতে, তাহলে কিন্তু রুটিটা খুব ভালোভাবে ফুলবে। আমি এটা ছাঁকনিতে ছাঁকিনি, সাবুটা একটি থালাতে নিয়ে নিয়ে তার মধ্যে কিছু নুন দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব প্রথমে। এটা খুব ভালো করে মাখার পর এখানে আমি সামান্য ময়দা অ্যাড করে দেব, দিয়ে এটা আমি আবারও খুব ভালো করে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। এটা আমার ডো বানানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা ময়দার থেকেও কিন্তু খুব বেশি সাদা লাগছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব ছোট ছোট। লেচি কাটা হয়ে গেছে। এবার আমি কিছু ময়দা দিয়ে এটা বেলে নেব ঠিক এভাবে। এটা বেলা হয়ে গিয়েছে, আর একইভাবে কিন্তু আমি সবগুলো বেলে নেব। চলে যাব নেক্সট স্টেপে। এবার এখানে একটি তাওয়াতে আমি আঁচ কমিয়ে রুটিটা হালকা আঁচে উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে আবার একটু আমি আঁচে এটা ফুলে নেব। তবে এটা খুব বেশি ফুলবে না, কারণ এটা ছাঁকনিতে ছেঁকে নিইনি। আর এটা কিন্তু নরম হয়েছে, আর এমনি রুটির থেকে একদম কিন্তু সাদা ধপধপে হয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।